আরেকটা বিষয় আর কি, যে যখন এ ধর্ম ছিল না আর কি, এ ধর্মের উৎপত্তিটা কখন থেকে শুরু হয়েছে এটা কি জানেন?
ধর্মের উৎপত্তি অনেক আদিমকালেই শুরু হইছে। মানুষ যখন অন্ধকারকে ভয় পাইতো। বিভিন্ন জিনিসের ব্যাখ্যা জানত না। বিদ্যুৎ কিভাবে চমকায়, বৃষ্টি কেন হয়? এই সমস্ত জিনিসের ব্যাখ্যা যখন মানুষ জানত না, তখন এই জিনিসগুলা সম্পর্কে মানুষ গল্পগুজব তৈরি করত। মানুষের একটা স্বাভাবিক প্রবণতা হচ্ছে যে জিনিসটা সম্পর্কে মানুষ জানে না, সেই জিনিসটা সম্পর্কে তারা গল্প তৈরি করে। রূপকথার গল্প তৈরি করে, হ্যাঁ? এগুলা আপনি আরো পড়েন, সংশয়.com এর লেখাগুলা পড়েন, তাহলে আস্তে, আস্তে ধীরে, ধীরে বুঝবেন। আহমেদ ভাই, তাহলে আপনাকে আমরা বিদায় জানাই। ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। গৌতম, গৌতম আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
Hi, hello.
হ্যাঁ, বলেন।
অ্যাকচুয়ালি আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছিলাম। তো আপনার সাথে মানে আপনার ভিডিওটা জাস্ট কতদিন আপনাকে আমি ফলো করছি, ম্যাক্স টু ম্যাক্স 15-20 দিন হলো। তো অ্যাকচুয়ালি আমার প্রশ্নটা অ্যাকচুয়ালি আপনার সংশয় মানে যেটা ওয়েবসাইটটা আছে ওটাও আমার ভালো করে পড়া হয়নি সময়ের অভাবের জন্য। আমার একটা প্রশ্ন ছিল, যে প্রশ্নটা এক্ষুনি যে করে গিয়ে গেলো না, আগে যে ছিল ওকেই আপনি উত্তরটা দিয়ে দিয়েছেন যে আপনার ওই সংশয়.com এ সবকিছু লেখা আছে যে ধর্মের উৎপত্তিটা হলো কোথা থেকে। আমারও ঠিক তাই মনে হয়, যখন আদিম যুগের মানুষ যখন মানে এইসব জিনিসগুলো যখন তাদের কাছে সঠিক উত্তর ছিল না, তখন তারা বোধহয় মানে তাদের মধ্যে তো কেউ না কেউ ছিল যে মোড়ল শব্দটা বা কেউ নেতা, একটা গোষ্ঠী, মানে সেই গোষ্ঠীর যে হেড তার থেকেই বোধহয় এগুলো তৈরি হয়েছে। তো আমার একটা জাস্ট এই লাগাল মানে এই উপর একটা প্রশ্ন আছে যে ভারত সারা পৃথিবীতে।
আ এটা এটা নিয়ে একটু বলে নেই। যেমন ধরেন আমার ছেলে যদি আমাকে জিজ্ঞেস করে যে, "বাবা আমি কিভাবে হলাম? হ্যাঁ? কিভাবে জন্ম হলাম?" আমি তো সব কথা তো তাকে খুলে বলতে পারব না, তাই না?
হুম, হুম, হুম।
এক তো ব্যাপার হচ্ছে যে সে হচ্ছে ছোট মানুষ।
Right, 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 right.
সে তো এত কথা তো ডিটেইলস এ বলা যাবে না। তাকে এখনো।
হুম, হুম, হুম,
বড় হলে সে নিজেই বুঝতে পারবে যে কিভাবে সে হইছে, এটা সে নিজেই টের পাবে।
হুম, হুম,
যে তার মায়ের সাথে আমি কি করছি সেটা সে বুঝতে পারবে। আর হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে যেহেতু ডিটেইলস এ আমি নিজেও এত ডিটেইলস জানি না।
হুম, হুম, হুম,
হ্যাঁ? আমার ইয়াটা কিভাবে গিয়ে ডেভেলপ করলো, তার মায়ের পেটের ভিতরে গিয়ে কিভাবে ডেভেলপ জরায়ুতে গিয়ে কিভাবে ডেভেলপ করলো, এই জিনিসটা আমিও তো এত ভালোভাবে জানি না ভাই। হ্যাঁ? এখন যদি আমার ছেলে আমাকে ডিটেইলস এ জিজ্ঞেস করে আমি তো বলতে পারব না।
হুম, হুম, হুম।
এখন এই রকমের পরিস্থিতিতে সাধারণত মানুষ যেটা করে, একটা গল্প বানায়।
হ্যাঁ, এটা
গল্প বানায় বলে তোমারে মানে মানে হাসপাতালে কুড়ায়া পাইছি। একটা ঝুড়িতে একটা মানে একটা পাখি এসে তোমাকে ফেলে গেছে বাবা। হ্যাঁ? তোমাকে একটা পাখি উড়তেছিল, টাস করে তোমার আমাদের বাসায় তোমার মায়ের মাথার উপরে তোমাকে ফেলছে। তারপর তো আমরা নিয়ে আসছি ঘরে। বা এই যে কুড়ায় পাইছি বা মানে হাসপাতালে পাইছি। এই রকমের কিছু একটা গল্পগুজব আমাদের ভিতরেই, আমাদের সমাজেই, আমাদের আশপাশের লোকদের ভিতরেই প্রচলিত আছে। এখন এই যে প্রবণতাটা, এই প্রবণতাটা যে মানুষ যখন একটা প্রশ্নের উত্তর ঠিকভাবে জানে না বা আমার ছেলে আমাকে নানা ধরনের ক্রিটিক্যাল কোয়েশ্চেন করে, হ্যাঁ? আমার ছেলে খুবই মানে ইয়া হইছে, সে আমাকে নানা ধরনের এমন, এমন প্রশ্ন করে, কয়েকদিন আগে আমাকে জিজ্ঞেস করতেছে একটা স্টার যদি ডিস্ট্রয় হয়ে যায় তাহলে সেটা কি হয়? এখন এটা তো আমি অনেকদিন আগে এটা নিয়ে পড়ছিলাম। এখন তো আমার মনেও নাই। আমি তো ভুলে গেছি এগুলা। এখন সুপারনোভা না কি যেন হয় সেটা আমি এখন আর মনে পড়তেছে না।
Right, right, right. Black hole থেকে।
না, ওইটা হচ্ছে যদি আ আ আ একটা স্টার যদি একটা মিডিয়াম সাইজের স্টার যদি নিজের ভিতরে সংকুচিত হয় তখন ব্লাক হোল হয়। আবার যদি সেটা মানে ধ্বংস হয়ে যায়, সেটা যদি ছড়ায়া পড়ে তখন সুপারনোভা হয়।
সুপারনোভা।
তখন বোধহয় সুপারনোভা হয়। সে আমাকে বলতেছে যে, "বাবা এটা কি হয়?" আর আমি তো ভাই ভুলে গেছি। আমি তো বানায়, বানায় কিছু বলার চেষ্টা করতেছিলাম। কিন্তু আমি টের পাইছি যে সে বুইঝা ফেলতেছে। আমি যে বানায় বলতেছি সে আবার টের পেয়ে যাচ্ছে। কারণ সে আবার এটার নিয়ে YouTube এ একটা ভিডিও দেখছে। অ্যান্ড YouTube এ ভিডিও দেখার পর সে আমাকে আমার ভুল ধরতেছে। না, আমি শুরু করছিলাম বানায়, বানায় বলা, কিন্তু পরে দেখলাম যে বানায় বলে আমি খুব একটা বেশি সুবিধা করতে পারতেছি না। তখন আমি বললাম, "তা বাবা আমি তো এটা ভুলে গেছি। তুমি আমাকে বলো।" তখন সে আমাকে বলল। কিন্তু আমি যে সে যদি না জানতো আমি নির্ঘাত বানায়, বানায় একটা গল্প-টল্প ফাইসা দিতাম, মানে তারে গোঁজামিল দিয়ে দিতে পারতাম। এখন এই যে এইটা তো প্রাচীনকালে মানুষ এই ধরনের জিনিস যখন বাবাকে কেউ জিজ্ঞেস করে বা দাদাকে কেউ জিজ্ঞেস করে, এই জিনিসটা নিয়েই তো সে জিজ্ঞেসটা করে যে সে যেহেতু আমার থেকে বড়, আমার বাবা, সে যে বা আমার দাদা, সে নিশ্চয়ই আমার থেকে বেশি জানে। এইটা ভেবেই তো সে প্রশ্নটা করে এবং ওই সেই গুরুজন যে হচ্ছে মুরুব্বি, যে হচ্ছে গুরুজন, সেও তো একটু ভাবটা তার নিতে হবে। সে যে অনেক কিছু জানে, সেই মানে পাণ্ডিত্য যে তার আছে এই বিষয়ে।
Right, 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 right.
এই গুরুগম্ভীর একটা ভাব তো তার নেয়ার দরকার। এটা না থাকলে তো ভাই আমি কিসের বাপ হইলাম বা কিসের দাদা হইলাম?
নিজের প্রতিপত্তি বোঝানোর জন্য।
হ্যাঁ, আমি যে একটা পণ্ডিত ব্যক্তি এটা তো আমার বুঝাইতে হবে, তাই না? অ্যান্ড সেই সময় কি করা হইতো?
হুম।
সেই সময় যখন তারা উত্তর তারা জানত না, তখন তারা বানায়, বানায় কিছু গল্পগুজব ফাঁদত। যে এই যে যেমন ধরেন মোহাম্মদ একবার বলতেছে মানে সূর্য রাতের বেলা কই যায়? মোহাম্মদ এটা জানত না, বুঝত না যে এটা সূর্য যে যাইতেছে এটা কই যায়? এটা বুঝত না। মোহাম্মদ তার এক চেলারে বলতেছে যে সূর্য রাতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে। আবার সারারাত ইবাদত বন্দেগী করে সকালবেলা আবার উদয় হওয়ার অনুমতি প্রার্থনা করে। তখন আল্লাহ অনুমতি দিলে তখন সে উদয় হয়। এটা সে
এটা একটা ডিবেটও ছিল বোধহয়, একটা আপনার ডিবেটও কারোর সাথে ছিল বোধহয়, আমি ভিডিওটা দেখেছিলাম আপনার।
হ্যাঁ, এইটা সে এক চেলারে মানে শিখে বলছে আরকি। এখন মোহাম্মদ তো নিজে যে পাকনা, নিজে যে পণ্ডিত পণ্ডিত এটা তো মানে তার চেলা-চামুন্ডাদেরকে বুঝাইতে হবে।
হুম, হুম, হুম।
এটা বোঝানোর জন্য সে এইরকমের একটা গল্প বলছে। কিন্তু আমরা তো এখন বুঝতেছি যে মোহাম্মদের এই গল্পটা বইলা মোহাম্মদ কি পরিমাণ ফাইসা গেছে। এখন তো ধরা খাইয়া গেল সে। সূর্য যে রাতের বেলা কোথাও যায় না এটা তো মনে করেন আপনি বাংলাদেশ থেকে যদি আমেরিকাতে ফোন দেন, বাংলাদেশে যখন রাত, আমেরিকাতে তখন দিন।
হ্যাঁ, হ্যাঁ, এটা একদম রাইট, রাইট।
যেহেতু সরাসরি ভিডিও কলে দেখতে পারবে যে সূর্য মাথার উপরে আমেরিকার মাথার উপরে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা তো আল্লাহর আরশের নিচে যায় নাই। বা আল্লাহর আরশের নিচে গিয়ে এখন সিজদা কইরা ইবাদত বন্দেগী করতেছে না সে। সে তো মানে খুব সুন্দরভাবে আমেরিকার মাথার উপরে আছে। অ্যান্ড এই যে মোহাম্মদ এই পাকনামিগুলা করতে গিয়া বা এই ধরনের যারা ধর্মগুরু বা মানে বাবা বা মানে গুরু, আ মা পৃথিবীর বিভিন্ন সভ্যতায় যে বিভিন্ন গোত্রে যে ধরনের গুরুজনরা বা ধরেন মুরুব্বিরা বা ধর্ম যাজকরা বা ধরেন পুরোহিত মোল্লারা, এই যে এই সমস্ত জিনিস মানুষের অজ্ঞতাকে কাজে লাগায়ে এই জিনিসগুলো আস্তে, আস্তে তৈরি করছে গল্পগুজবগুলা। গল্পগুজবগুলা একটা সময় প্রাতিষ্ঠানিক রূপ পাইছে, যেই প্রাতিষ্ঠানিক রূপটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে। যে এগুলা একদম প্রাতিষ্ঠানিকভাবে দাঁড়ায় গেছে। শক্তিশালী হয়ে গেছে এবং একটা ব্যবসা-বাণিজ্য তারা শুরু করছে। এইটা হচ্ছে ধর্মের উৎপত্তি এবং আরো কিছু বিষয় আছে যেমন ধরেন মানুষের ভেতরে যে আত্মার ধারণার সূচনা কীভাবে হইল? বা ধরেন মানুষের যে প্রিয়জনেরা মারা যাইত, মারা যাওয়া মানুষদেরকে যে আমরা মিস করি, আমরা যে তাদেরকে মনে করি, আমাদের স্মৃতিতে যে তারা থাকে, তাদেরকে যে আমরা মাঝে, মাঝে স্বপ্ন দেখি। এই জিনিসগুলো ধর্মের উৎপত্তির পিছনে কিছু গুরুত্বপূর্ণ প্রভাব রাখছে। আর 'সেপিয়েন্স' বইটা যদি আপনি পড়েন সেখানে দেখবেন মানুষের ভাষার উদ্ভব ঘটছে গুজব ছড়ানোর মাধ্যমে। মানুষ গুজব ছড়াইতে পছন্দ করে, গল্প করতে পছন্দ করে। কাল্পনিক সমস্ত গল্পগুজব সেগুলো তারা একজন আরেকজনকে ছড়ায় দেয়। এই এবং কাল্পনিক গল্প গুজবগুলা খুবই ইন্টারেস্টিং। এগুলা মানুষ শুনতে পছন্দ করে। আপনি যদি কাউকে ফ্যাক্ট বলেন, মানে র ফ্যাক্ট বলেন যে এটা এইভাবে হইছে, সেটা আসলে মানুষকে এতটা আকৃষ্ট করে না। হ্যাঁ? ঘটনা যেটা ঘটছে আপনি যদি প্রিসাইজলি সেটা বলেন, সেই ঘটনাটা তাকে তার সামনে উপস্থাপন করলে সেটা মজা মজা পাবে না সে।
মজা মজা দেবে না তাকে।
ওই ঘটনার ভিতরে যদি আপনি কিছু মাল-মসলা ঢুকান, বিশেষ করে ধর্ম এবং সেক্স ঢুকান, তাইলে দেখবেন মানুষ জন ঝাঁপায় পড়বে এটা দেখার জন্য যে এটার ভিতরে কি আছে। হ্যাঁ, নিশ্চয়ই এটার ভিতরে কিছু আছে। আর ধর্ম, সেক্স এবং রহস্য এই ৩ টা জিনিস সবচাইতে বেশি বিক্রি বিক্রি হয়।
তবে
আপনি যখনই আ সো মানে যেকোনো মার্কেটিং ডিপার্টমেন্টে যদিও আপনি কাজ করেন কখনো, আপনি দেখবেন যে এই ৩ টা জিনিস সবচাইতে বেশি সেল হবে। সেল হবেই হবে।
রাইট, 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 রাইট। ধর্ম তো একটা একটা কি বলুন তো, নেশার মতো, মানে এই নেশা সব নেশা ছাড়বে কিন্তু এই নেশা কোনোদিন ছাড়াতে পারবেন না।
রাইট।
এটা আপনি সব ধর্মের মধ্যেই পাবেন। এটা পার্টিকুলার কোনো ধর্মের বিষয় নয়, মানে যে কোনো কাউকে না, বাট এটা আমি লক্ষ্য করেছি যে এটা একটা ব্যবসাও চলতে শুরু করেছে ভারতবর্ষ, আমি আমার ইন্ডিয়া থেকে বলছি, মানে অনেককে পাবেন যারা এটাকে নিয়ে একটা বড় রকমের ব্যবসা করছে, বড় রকম, এবং সে কোটিপতি হয়ে গেছে। আবার এটা কিন্তু শুধু কেবলমাত্র মানে মানে একটা ধর্মের নয়, সারা পৃথিবীতে আজ পর্যন্ত সেই পুরোনো যে সভ্যতাগুলো নষ্ট হয়ে গেছে বা প্রাচীন যে সভ্যতাগুলো, সেই সভ্যতার মধ্যেও কিন্তু এই ধর্মের যে প্রথাটা, মানে যে কুযুক্তিগুলো, এগুলো কিন্তু আর ছিল। সে আজকে সে সিন্ধু সভ্যতা বলুন বা মিশরীয় হরপ্পা সভ্য, মিশরের ফেরাওদের, সবের মধ্যে কিন্তু এই মানে ব্যাপারগুলো একটা লোক মানে খুব মানে একটা সমাজে একটা মানে মানে একটা গভীরভাবে ঢুকেছিল এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এটাকে বের করানোটা আপনাদের মতো যারা আছেন তারা চেষ্টা করছেন। আশা করি এগুলো হবে ধীরে ধীরে, হয়তো সময় লাগবে। আহ, আহ, ব্যাপারটা কি, গ্যালিলিও তো একটা স্টার্ট করেছিল না, সেও প্রথম বলেছিল যে সূর্য স্থির আছে, পৃথিবী ঘুরছে। তো সক্রেটিসও বলেছিল। সেই রকম একটা সময় পরে যখন মানুষ বুঝতে পারবে যে না, তারাই ঠিক ছিল আর আমরা ভুল ছিলাম। এগুলো আপনারা যেমন করছেন খুবই ভালো, কিন্তু একটা সময় অনেক কষ্ট হবে, অনেক স্ট্রাগল করতে হবে, কিন্তু একটা সময় পরে দেখবেন যে এগুলো, হ্যাঁ, আপনারাই ঠিক ছিলেন, বাকিরা সবাই ভুল। আমার আর বিশেষ কিছু বলার নেই। আপনার সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগলো। আরেকজন আপনার পার্টনার, হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ঠিক আছে ভাই। হ্যাঁ, বলেন।
আপনার আরেকজন পার্টনার আপনার আরেকজন পার্টনার আছে, ওই কি অর্ণব না কি নামটা যেন ভুলে যাচ্ছি।
বলেন, বলেন।
দুজনে মিলে কথা বলেন, বেশ নামটা ভুলে যাচ্ছি। আহ, আরে রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, ওর সাথে থাকলেও ওর সাথে কথা বললে ভালো তো।
ফারাজ ফারাজ অর্ণব ভাই উনি আমাদের সাথে আমাদের সাথে লাইভ করেন। আরো অনেকেই আছেন, আমাদের সাথে অনেকেই আছেন।
ঠিক,
তবে নিয়মিত আমরা ২ জন মানে নিয়মিত করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আ
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে গৌতম ভাই, অনেক ভালো লাগলো কথা বলে। তাহলে আপনি ভালো থাকবেন।
Okay, thank you, thank you.
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। পরে নিশ্চয়ই আবারও কথা হবে একসময়। পরের জনকে যুক্ত করি। SSBN আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আমি আপনার সময় বেশি নষ্ট করবো না, কারণ মহা উম্মাদের যত উম্মত আছে তোদের সঙ্গে সময় নষ্ট করলে মনে হয় কাজে লাগবে। আমি আপনার শুধু শোনার জন্যই আপনার লাইভে এসে বসে আছি। আপনি অন্য মহা উম্মাদের চুলহাগা মমিনদের নিয়ে আলোচনা করুন। আর আপনি শুভ কামনা রইল আপনাদের জন্য, ভালো থাকুন।
ঠিক আছে SSBN ভাই, তাহলে আপনি একটু কষ্ট করে Facebook বা YouTube থেকে লাইভটা শোনেন। এখানে থাকলে আমার মানে সিটটা বুক হয়ে যায়। আপনি এখানে StreamYard এ থাকলে আমার সিটটা ব্লক হয়ে থাকে।
আচ্ছা, ঠিক আছে।
আপনি একটু কষ্ট করে YouTube থেকে শোনেন।
আচ্ছা, ঠিক আছে।
YouTube এ শুনলে ভালো, হ্যাঁ?
আচ্ছা, সময় মতো আমাকে যুক্ত করবেন, আমি মাঝে মধ্যে আপনাদের থাকবো কিছু কথা বলার জন্য, কিন্তু এই মুহূর্তে বলবো না।
YouTube এ ভালোভাবে শুনতে পারবেন। আচ্ছা। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
<clears throat> ভালো থাকুন আপনি।
তাহলে বিদায় জানাচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে। YouTube থেকে আপনারা শোনেন, যারা শুনতে চাচ্ছেন তারা।
হ্যাঁ, আরেকটা বিষয় আরকি যে যখন এ ধর্ম ছিল না আরকি, এ ধর্মের উৎপত্তিটা কখন থেকে শুরু হয়েছে এটা কি জানেন?
ধর্মের উৎপত্তি অনেক আদিমকালেই শুরু হইছে। মানুষ যখন অন্ধকারকে ভয় পাইতো, বিভিন্ন জিনিসের ব্যাখ্যা জানত না। বিদ্যুৎ কিভাবে চমকায়, বৃষ্টি কেন হয়? এই সমস্ত জিনিসের ব্যাখ্যা যখন মানুষ জানত না, তখন এই জিনিসগুলা সম্পর্কে মানুষ গল্পগুজব তৈরি করত। মানুষের একটা স্বাভাবিক প্রবণতা হচ্ছে, যে জিনিসটা সম্পর্কে মানুষ জানে না, সেই জিনিসটা সম্পর্কে তারা গল্প তৈরি করে। রূপকথার গল্প তৈরি করে, হ্যাঁ? এগুলা আপনি আরো পড়েন, সংশয়.com এর লেখাগুলা পড়েন, তাহলে আস্তে, আস্তে ধীরে, ধীরে বুঝবেন। আহমেদ ভাই, তাহলে আপনাকে আমরা বিদায় জানাই। ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। গৌতম, গৌতম আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
Hi, hello.
হ্যাঁ, বলেন।
অ্যাকচুয়ালি আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছিলাম। তো আপনার সাথে মানে আপনার ভিডিওটা জাস্ট কতদিন আপনাকে আমি ফলো করছি, ম্যাক্স টু ম্যাক্স 15-20 দিন হলো। তো অ্যাকচুয়ালি আমার প্রশ্নটা অ্যাকচুয়ালি আপনার সংশয় মানে যেটা ওয়েবসাইটটা আছে ওটাও আমার ভালো করে পড়া হয়নি সময়ের অভাবের জন্য। আমার একটা প্রশ্ন ছিল, যে প্রশ্নটা এক্ষুনি যে করে গিয়ে গেলো না, আগে যে ছিল ওকেই আপনি উত্তরটা দিয়ে দিয়েছেন যে আপনার ওই সংশয়.com এ সবকিছু লেখা আছে যে ধর্মের উৎপত্তিটা হলো কোথা থেকে। আমারও ঠিক তাই মনে হয়, যখন আদিম যুগের মানুষ যখন মানে এইসব জিনিসগুলো যখন তাদের কাছে সঠিক উত্তর ছিল না, তখন তারা বোধহয় মানে তাদের মধ্যে তো কেউ না কেউ ছিল যে মোড়ল শব্দটা বা কেউ নেতা, একটা গোষ্ঠী, মানে সেই গোষ্ঠীর যে হেড তার থেকেই বোধহয় এগুলো তৈরি হয়েছে। তো আমার একটা জাস্ট এই লাগাল মানে এই উপরে একটা প্রশ্ন আছে যে ভারত সারা পৃথিবীতে।
আ এটা এটা নিয়ে একটু বলে নেই। যেমন ধরেন আমার ছেলে যদি আমাকে জিজ্ঞেস করে যে, "বাবা আমি কিভাবে হলাম? হ্যাঁ? কিভাবে জন্ম হলাম?" আমি তো সব কথা তো তাকে খুলে বলতে পারব না, তাই না?
হুম হুম হুম।
একটা ব্যাপার হচ্ছে যে সে হচ্ছে ছোট মানুষ।
Right
সে তো এত কথা তো ডিটেইলস এ বলা যাবে না তাকে এখনো।
হুম, হুম, হুম,
বড় হলে সে নিজেই বুঝতে পারবে যে কিভাবে সে হইছে, এটা সে নিজেই টের পাবে।
হুম, হুম,
যে তার মায়ের সাথে আমি কি করছি সেটা সে বুঝতে পারবে। আর হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে যেহেতু ডিটেইলস আমি নিজেও এত ডিটেইলস জানি না।
হুম, হুম, হুম,
হ্যাঁ? আমার ইয়াটা কিভাবে গিয়ে ডেভেলপ করলো, তার মায়ের পেটের ভিতরে গিয়ে কিভাবে ডেভেলপ জরায়ুতে গিয়ে কিভাবে ডেভেলপ করলো এই জিনিসটা আমিও তো এত ভালোভাবে জানি না ভাই। হ্যাঁ? এখন যদি আমার ছেলে আমাকে ডিটেইলস এ জিজ্ঞেস করে আমি তো বলতে পারব না।
হুম, হুম, হুম।
এখন এই রকমের পরিস্থিতিতে সাধারণত মানুষ যেটা করে একটা গল্প বানায়।
Right,
গল্প বানায় বলে তোমারে মানে মানে হাসপাতালে কুড়ায়া পাইছি। একটা ঝুড়িতে একটা মানে একটা পাখি এসে তোমাকে ফেলে গেছে বাবা। হ্যাঁ? তোমাকে একটা পাখি উড়তেছিল, টাস করে তোমার আমাদের বাসায় তোমার মায়ের মাথার উপরে তোমাকে ফেলছে। তারপর তো আমরা নিয়ে আসছি ঘরে। বা এই যে কুড়ায় পাইছি বা মানে হাসপাতালে পাইছি। এই রকমের কিছু একটা গল্পগুজব আমাদের ভিতরেই, আমাদের সমাজেই, আমাদের আশপাশের লোকদের ভিতরেই প্রচলিত আছে। এখন এই যে প্রবণতাটা, এই প্রবণতাটা যে মানুষ যখন একটা প্রশ্নের উত্তর ঠিকভাবে জানে না বা আমার ছেলে আমাকে নানা ধরনের ক্রিটিক্যাল কোয়েশ্চেন করে।
right.
হ্যাঁ? আমার ছেলে খুবই মানে ইয়া হইছে। সে আমাকে নানা ধরনের এমন, এমন প্রশ্ন করে, কয়েকদিন আগে আমাকে জিজ্ঞেস করতেছে একটা স্টার যদি ডিস্ট্রয় হয়ে যায় তাহলে সেটা কি হয়? এখন এটা তো আমি অনেকদিন আগে এটা নিয়ে পড়ছিলাম। এখন তো আমার মনেও নাই। আমি তো ভুলে গেছি এগুলা। এখন সুপারনোভা না কি যেন হয় সেটা আমি এখন আর মনে পড়তেছে না।
Right, right, right. Black hole, black hole থেকে।
<unintelligible> না, ওইটা হচ্ছে যদি আ আ একটা স্টার যদি একটা মিডিয়াম সাইজের স্টার যদি নিজের ভিতরে সংকুচিত হয় তখন ব্লাক হোল হয়। আবার যদি সেটা মানে ধ্বংস হয়ে যায়, সেটা যদি ছড়ায়া পড়ে তখন সুপারনোভা হয়।
সুপারনোভা।
তখন বোধহয় সুপারনোভা হয়। সে আমাকে বলতেছে যে, "বাবা এটা কি হয়?" আর আমি তো ভাই ভুলে গেছি। আমি তো বানায়, বানায় কিছু বলার চেষ্টা করতেছিলাম। কিন্তু আমি টের পাইছি যে সে বুইঝা ফেলতেছে। আমি যে বানায় বলতেছি সে আবার টের পেয়ে যাচ্ছে। কারণ সে আবার এটার নিয়ে YouTube এ একটা ভিডিও দেখছে। অ্যান্ড YouTube এ ভিডিও দেখার পর সে আমাকে আমার ভুল ধরতেছে। না, আমি শুরু করছিলাম বানায়, বানায় বলা, কিন্তু পরে দেখলাম যে বানায় বলে আমি খুব একটা বেশি সুবিধা করতে পারতেছি না। তখন আমি বললাম, "তা বাবা আমি তো এটা ভুলে গেছি। তুমি আমাকে বলো।" তখন সে আমাকে বলল। কিন্তু আমি যে সে যদি না জানতো আমি নির্ঘাত বানায়, বানায় একটা গল্প-টল্প ফাইসা দিতাম, মানে তারে গোঁজামিল দিয়ে দিতে পারতাম। এখন এই যে এইটা তো প্রাচীনকালে মানুষ এই ধরনের জিনিস যখন বাবাকে কেউ জিজ্ঞেস করে বা দাদাকে কেউ জিজ্ঞেস করে, এই জিনিসটা নিয়েই তো সে জিজ্ঞেসটা করে যে সে যেহেতু আমার থেকে বড়, আমার বাবা, সে যে বা আমার দাদা, সে নিশ্চয়ই আমার থেকে বেশি জানে। এইটা ভেবেই তো সে প্রশ্নটা করে এবং ওই সে গুরুজন যে হচ্ছে মুরুব্বি, যে হচ্ছে গুরুজন, সেও তো একটু ভাবটা তার নিতে হবে। সে যে অনেক কিছু জানে, সেই মানে পাণ্ডিত্য যে তার আছে এই বিষয়ে, এই গুরুগম্ভীর একটা ভাব তো তার নেয়ার দরকার।
Right, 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 right.
এটা না থাকলে তো ভাই আমি কিসের বাপ হইলাম বা কিসের দাদা হইলাম?
নিজের প্রতিপত্তি বোঝানোর জন্য।
হ্যাঁ, আমি যে একটা পণ্ডিত ব্যক্তি এটা তো আমার বুঝাইতে হবে, তাই না? এখন সেই সময় কি করা হইতো?
হুম।
সেই সময় যখন তারা উত্তর তারা জানত না, তখন তারা বানায়, বানায় কিছু গল্পগুজব ফাঁদত। যে এই যে যেমন ধরেন মোহাম্মদ একবার বলতেছে মানে সূর্য রাতের বেলা কই যায়? মোহাম্মদ এটা জানত না, বুঝত না যে এটা সূর্য যে যাইতেছে এটা কই যায়? এটা বুঝত না। মোহাম্মদ তার এক চেলারে বলতেছে যে সূর্য রাতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে। আবার সারারাত ইবাদত বন্দেগী করে সকালবেলা আবার উদয় হওয়ার অনুমতি প্রার্থনা করে। তখন আল্লাহ অনুমতি দিলে তখন সে উদয় হয়। এইটা সে
এটা একটা ডিবেটও ছিল বোধহয়, একটা আপনার ডিবেটও কারোর সাথে ছিল বোধহয়, আমি ভিডিওটা দেখেছিলাম আপনার।
হ্যাঁ, এইটা সে এক চেলারে মানে শিখে বলছে আরকি। এখন মোহাম্মদ তো নিজে যে পাকনা, নিজে যে পণ্ডিত পণ্ডিত এটা তো মানে তার চেলা-চামুন্ডাদেরকে বুঝাইতে হবে।
হুম, হুম, হুম।
এটা বোঝানোর জন্য সেই রকমের একটা গল্প বলছে। কিন্তু আমরা তো এখন বুঝতেছি যে মোহাম্মদের এই গল্পটা বইলা মোহাম্মদ কি পরিমাণ ফাইসা গেছে। এখন তো ধরা খাইয়া গেল সে। সূর্য যে রাতের বেলা কোথাও যায় না এটা তো মনে করেন আপনি বাংলাদেশ থেকে যদি আমেরিকাতে ফোন দেন, বাংলাদেশে যখন রাত, আমেরিকাতে তখন দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম রাইট রাইট।
যেহেতু সরাসরি ভিডিও কলে দেখতে পারবে যে সূর্য মাথার উপরে আমেরিকার মাথার উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা তো আল্লাহর আরশের নিচে যায় নাই। বা আল্লাহর আরশের নিচে গিয়ে এখন সিজদা কইরা ইবাদত বন্দেগী করতেছে না সে। সে তো মানে খুব সুন্দরভাবে আমেরিকার মাথার উপরে আছে। অ্যান্ড এই যে মোহাম্মদ এই পাকনামিগুলা করতে গিয়া বা এই ধরনের যারা ধর্মগুরু বা মানে বাবা বা মানে গুরু, আ মা পৃথিবীর বিভিন্ন সভ্যতায় যে বিভিন্ন গোত্রে যে ধরনের গুরুজনরা বা ধরেন মুরুব্বিরা বা ধর্ম যাজকরা বা ধরেন পুরোহিত মোল্লারা, এই যে এই সমস্ত জিনিস মানুষের অজ্ঞতাকে কাজে লাগায় এই জিনিসগুলো আস্তে, আস্তে তৈরি করছে গল্পগুজবগুলা। গল্পগুজবগুলা একটা সময় প্রাতিষ্ঠানিক রূপ পাইছে, যেই প্রাতিষ্ঠানিক রূপটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে। যে এগুলা একদম প্রাতিষ্ঠানিকভাবে দাঁড়ায় গেছে। শক্তিশালী হয়ে গেছে এবং একটা ব্যবসা-বাণিজ্য তারা শুরু করছে। এইটা হচ্ছে ধর্মের উৎপত্তি এবং আরো কিছু বিষয় আছে যেমন ধরেন মানুষের ভেতরে যে আত্মার ধারণার সূচনা কিভাবে হইল? বা ধরেন মানুষের যে প্রিয়জনেরা মারা যাইত, মারা যাওয়া মানুষদেরকে যে আমরা মিস করি, আমরা যে তাদেরকে মনে করি, আমাদের স্মৃতিতে যে তারা থাকে, তাদেরকে যে আমরা মাঝে, মাঝে স্বপ্ন দেখি। এই জিনিসগুলো ধর্মের উৎপত্তির পেছনে কিছু গুরুত্বপূর্ণ প্রভাব রাখছে। আর 'সেপিয়েন্স' বইটা যদি আপনি পড়েন সেখানে দেখবেন মানুষের ভাষার উদ্ভব ঘটছে গুজব ছড়ানোর মাধ্যমে। মানুষ গুজব ছড়াইতে পছন্দ করে, গল্প করতে পছন্দ করে। কাল্পনিক সমস্ত গল্পগুজব তারা একজন আরেকজনকে ছড়ায় দেয়। এই এবং কাল্পনিক গল্প গুজবগুলা খুবই ইন্টারেস্টিং। এগুলা মানুষ শুনতে পছন্দ করে। আপনি যদি কাউকে ফ্যাক্ট বলেন, মানে র ফ্যাক্ট বলেন যে এটা এইভাবে হইছে, সেটা আসলে মানুষকে এতটা আকৃষ্ট করে না। হ্যাঁ? ঘটনা যেটা ঘটছে আপনি যদি প্রিসাইজলি সেটা বলেন, সেই ঘটনাটা তাকে তার সামনে উপস্থাপন করলে সেটা মজা মজা পাবে না সে।
মজা মজা দেবে না তাকে।
ওই ঘটনার ভিতরে যদি আপনি কিছু মাল-মসলা ঢুকান, বিশেষ করে ধর্ম এবং সেক্স ঢুকান, তাইলে দেখবেন মানুষ জন ঝাঁপায় পড়বে এটা দেখার জন্য যে এটার ভিতরে কি আছে। হ্যাঁ, নিশ্চয়ই এটার ভিতরে কিছু আছে। আর ধর্ম, সেক্স এবং রহস্য এই ৩ টা জিনিস সবচাইতে বেশি বিক্রি বিক্রি হয়।
তবে
আপনি যখনই আ মানে যেকোনো মার্কেটিং ডিপার্টমেন্টে যদি আপনি কাজ করেন কখনো, আপনি দেখবেন যে এই ৩ টা জিনিস সবচাইতে বেশি সেল হবে। সেল হতেই হবে।
রাইট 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 রাইট, ধর্ম তো একটা কি বলুন তো, নেশার মতো, মানে এই নেশা সব নেশা ছাড়বে কিন্তু এই নেশা কোনোদিন ছাড়াতে পারবেন না।
<unintelligible>
এটা আপনি সব ধর্মের মধ্যেই পাবেন। এটা পার্টিকুলার কোনো ধর্মের বিষয় নয়, মানে যে কোনো কাউকে না, বাট এটা আমি লক্ষ্য করেছি যে এটা একটা ব্যবসাও চলতে শুরু করেছে ভারত ভারত ভারতবর্ষ, আমি আমার ইন্ডিয়া থেকে বলছি, মানে অনেককে পাবেন যারা এটাকে নিয়ে একটা বড় রকমের ব্যবসা করছে, বড় রকম, এবং সে কোটিপতি হয়ে গেছে। আবার এটা কিন্তু শুধু কেবলমাত্র মানে মানে একটা ধর্মের নয়, সারা পৃথিবীতে আজ পর্যন্ত সেই পুরোনো যে সভ্যতাগুলো নষ্ট হয়ে গেছে বা প্রাচীন যে সভ্যতাগুলো, সেই সভ্যতার মধ্যেও কিন্তু এই ধর্মের যে প্রথাটা মানে যে কুযুক্তিগুলো এগুলো কিন্তু আর ছিল। সে আজকে সে সিন্ধু সভ্যতা বলুন বা মিশরীয় হরপ্পা সভ্য, মিশরের ফেরাওদের, সবের মধ্যে কিন্তু এই মানে ব্যাপারগুলো একটা লুক মানে খুব মানে একটা সমাজে একটা মানে মানে একটা গভীরভাবে ঢুকেছিল এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এটাকে বের করানোটা আপনাদের মতো যারা আছেন তারা চেষ্টা করছেন। আশা করি এগুলো হবে ধীরে ধীরে, হয়তো সময় লাগবে। ব্যাপারটা কি, গ্যালিলিও তো একটা স্টার্ট করেছিল না, সেও প্রথম বলেছিল যে সূর্য স্থির আছে পৃথিবী ঘুরছে, তো সক্রেটিসও বলেছিল। সেই রকম একটা সময় পরে যখন মানুষ বুঝতে পারবে যে না, তারাই ঠিক ছিল আর আমরা ভুল ছিলাম। এগুলো আপনারা যেমন করছেন খুবই ভালো, কিন্তু একটা সময় অনেক কষ্ট হবে, অনেক স্ট্রাগল করতে হবে, কিন্তু একটা সময় পরে দেখবেন যে এগুলো হ্যাঁ আপনারাই ঠিক ছিলেন, বাকিরা সবাই ভুল। আমার আর বিশেষ কিছু বলার নেই। আপনার সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগলো। আরেকজন আপনার পার্টনার, হ্যাঁ ঠিক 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 ঠিক, আপনার আরেকজন পার্টনারশিপ, আপনার আরেকজন পার্টনার আছে ওই কি অর্ণব না কি নামটা যেন ভুলে যাচ্ছি।
ঠিক আছে ভাই। হ্যাঁ, বলেন। বলেন, বলেন।
দুজনে মিলে কথা বলেন, বেশ নামটা ভুলে যাচ্ছি।
ফারাজ অর্ণব ভাই উনি আমাদের সাথে
আরে রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, ওর সাথে থাকলেও ওর সাথে কথা বললে ভালো তো।
লাইভ করেন। আরো অনেকেই আছেন, আমাদের সাথে অনেকেই আছেন।
ঠিক,
তবে নিয়মিত আমরা দুজন মানে নিয়মিত করি।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে গৌতম ভাই, অনেক ভালো লাগলো কথা বলে। তাহলে আপনি ভালো থাকবেন।
Okay, thank you, thank you.
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। পরে নিশ্চয়ই আবারও কথা হবে একসময়। পরের জনকে যুক্ত করি। SSBN আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আমি আপনার সময় বেশি নষ্ট করবো না, কারণ মহা উম্মাদের যত উম্মত আছে তোদের সঙ্গে সময় নষ্ট করলে মনে হয় কাজে লাগবে। আমি আপনার শুধু শোনার জন্যই আপনার লাইভে এসে বসে আছি। আপনি অন্য মহা উম্মাদের বা চুলহাগা মমিনদের নিয়ে আলোচনা করুন। আর আপনি শুভ কামনা রইল আপনাদের জন্য, ভালো থাকুন।
ঠিক আছে SSBN ভাই, তাহলে আপনি একটু কষ্ট করে Facebook বা YouTube থেকে লাইভটা শোনেন। এখানে থাকলে আমার মানে সিটটা বুক হয়ে যায়। আপনি এখানে StreamYard এ থাকলে আমার সিটটা ব্লক হয়ে থাকে।
আচ্ছা, ঠিক আছে।
আপনি একটু কষ্ট করে YouTube থেকে শোনেন।
আচ্ছা, ঠিক আছে।
YouTube এ শুনলে ভালো, হ্যাঁ?
আচ্ছা, সময় মতো আমাকে যুক্ত করবেন।
YouTube এ ভালোভাবে শুনতে পারবেন।
আমি মাঝে মধ্যে আপনাদের থাকবো কিছু কথা বলার জন্য, কিন্তু এই মুহূর্তে বলবো না।
আচ্ছা। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ভালো থাকুন আপনি।
তাহলে বিদায় জানাচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে। YouTube থেকে আপনারা শোনেন, যারা শুনতে চাচ্ছেন তারা। আ